দর্শক বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ হিন্দু দাদা জানাই নমস্কার আদাব আমি আবারও চলে এলাম একটা আধ্যাত্মিক তান্ত্রিক কবিরা সুনীল ঠাকুরের আখড়াতে ওনার কিন্তু অনেক সাক্ষাৎকার নিয়েছে আমি আগেও একবার আইছিলাম আমি সিরিয়াল পাইনি নাই দুই গত দুই তিন ঘন্টা পরে আমি ওনার একটা সাক্ষাৎকার নেওয়ার সুযোগ পাইছি বাইরে কিন্তু অনেক ঝামেলার পরে আমার একটু সিরিয়াল পেয়েছি বিস্তারিত কিছু কথা জানার জন্য অনেক কিন্তু অনেক জিনিসপত্র কবুতর জিনিসপত্র নিয়ে বসে আছেন আসামি করা নিয়ে বসে আছেন বিস্তারিত কথা উনার মুখ থেকে জেনে নেই আদাব আদাব নমস্কার নমস্কার ভালো আছেন আপনি জি ভালো আছি ভগবানের আশীর্বাদ জি জি দেখতেছি আমি আগেও একবার আইছিলাম সিরিয়াল পাই নাই দেখে ফিরে গেছে তাই আমি আবারও ঢাকা থেকে চলে এলাম আপনার কাছে একটা সাক্ষাৎকার নিতে তা আপনি তো দেখতেছি অনেক জিনিসপত্র কিতাবাত আপনি বসে আছেন আপনার কি কাজে আছেন নাকি কোনো জি আমি একটা কাজে আছি একটা কাজে আছি ছেলেটার নাম সবুজ ছেলেটার নাম সবুজ ছেলেটার নাম সবুজ আর মেয়েটার নাম মৌসুমী জি মৌসুমী আমি কাজ করবো এখানে তলবো কাজ চার ঘন্টার ভিত্তে কাজ হয়ে যাবে এই কাজটা করবো খরচের টাকা লাগে হাতিয়া খরচ যেই কাজ করে হাতিয়া খরচ দিবেন কাজ করে দেবো আপনারা কাজ দেখেন সমস্যা নাই আমি কাজ করি কালীর পথে কাজ করি কালীর পথে কাজ করি কালীর পথে কাজ করি আমি ঝিন্নাতের পথে কাজ করি কাজ বুঝে বুঝে কাজ করি আপনি যে কাজগুলো করে থাকেন কত ঘন্টার ভিত্তি গ্যারান্টি দেন এই যে কিছু কাজ করি বাহাত্তর ঘন্টার ভিত্তি

থ্রি জিরো ডবল বাইরের সুনির ঠাকুরে দিয়ে আমি চার ঘন্টার ভিত্তিতে কাজটা করে দিচ্ছি আর কিছু কিছু ইউটিউবে আছে মেয়ে মুসলমান কবিরাজ হিন্দু কবিরাজ সবাই আমি কারো বদলাম করতে চাই না যার হচ্ছে হাত জুস কার হচ্ছে কপাল জুস কারাতে কোন যায় বলা যায় না আমার কাজ করাবেন যারা জীবনে অনেক টাকা ভাঙছেন জীবনে কবিরাজের পাশে জীবনে লাশ কবিরাজি শেষ কবিরাজি পিঠ দেয়ালে ঠেকে গেছে লাশ কবিরাজি মুসলমান কবিরাজ আছে আর কাজগুলা হিন্দুদের মধ্যেই কাজগুলা করে বেশি এই কাজটা হিন্দুদের মধ্যেই করে বই ইংরোজাল মায়াদাল কুকাপনি চলে মানে কতব দিয়ে আর মুসলমান কিছু কবিরাজ মুসলমান এই কাজ বেশি পারে না কাজ করলে তারা মুসলমান থাকে না না জি জি ঠিক আছে দর্শক বন্ধু রানার কথাবারতের শুনলেন আমিও দেখলাম ওনার বাইরে অনেক কিন্তু অনেক মানুষ সিরিয়াল লেগে গেছে ভিডিও ফোন দিয়ে কাজ করবেন জাদুর মাথা দিয়ে কবুতরের নামের গলি চালান দিছি মাছ প্রতি যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনার কথাবার্তা শুনতে পারছেন সরাসরি যারা স্টেশন আসে পড়বেন নাহলে এই মোবাইলে যোগাযোগ করবেন ইমো আছে সরাসরি আছে আজকের এই পর্যন্তই দেখা হবে কোন এক নতুন ভিডিও আসসালাম আলাইকুম নমস্কার